নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Nerve Pain বা নিউরালজিয়া বা নিউরোপ্যাথিক পেন কি কি কারণে হয়ে থাকে আর এই পেনের কি কি সিমটমস বা লক্ষণ দেখা যায়। এই Nerve Pain বা স্নায়ু ব্যথা মেন কারণ হলো Nerve Damage আমাদের শরীরে। তো অনেক সময় দেখবেন আমাদের শরীরে হাতে পায়ে ব্যথা, তো হাতের আঙ্গুলে ব্যথা, পায়ের আঙ্গুলে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, বা আমাদের যে চিবুক হয় সেই চিবুকে ব্যথা হয়, ঠিক আছে। তো এই যে Nerve পেনের, তখন আপনারা কি করে বুঝবেন যে এটা Nerve পেনের জন্যই হচ্ছে? তো Nerve পেনের কিছু কিছু সিমটম থাকে, সেই দেখে আপনাদের বুঝতে হবে যে এটা Nerve পেনই হচ্ছে আমাদের। তো যেমনি হচ্ছে দেখেন Nerve Pain কি হবে, আমাদের শরীরে একটা মানে জ্বালা জ্বালা করবে, যে জায়গাটা ধরেন ব্যথা করছে ওই জায়গাটা জ্বালা জ্বালা করবে, জায়গাটা ধরলে মনে হবে ঠান্ডা ঠান্ডা লাগছে কোনো সময় টাচ করলে, আর মনে হবে যে কেউ চাকু দিয়ে মেরে দিয়েছে, মানে খুব বেশি আর কি। আর শুটিং মনে হবে কেউ বন্দুক মানে গুলি মেরে দিয়েছে, এরকম টাইপের আপনার পেন হয়। কোনো কোনো সময় মনে হবে যে ওখানে ইলেকট্রিকের শকের মতন, মানে ইলেকট্রিক শক দিয়েছে আমাদেরকে কেউ, হঠাৎ হঠাৎ করে ইলেকট্রিক শকের মতো লাগবে। তো আপনারা জানেনই যে আমাদের শরীরে যে নার্ভগুলো থাকে, আমাদের Nerve সেলগুলো থাকে, সেগুলো আমাদের শরীরে সব সংবেদনা যেগুলো হয়, ব্রেন আমাদের যেগুলো মানে কি বলবো, ব্রেন আমাদের যেগুলো আদেশ দেয় সেগুলো আমাদের নার্ভগুলো মানে Nerve সেলগুলো ওগুলো বহন করে তারপর আমরা সব রকম কাজ করতে পারি, ঠিক আছে। তো সেই জন্য মনে হবে যে যে জায়গাটা ব্যথা করছে মনে হবে ইলেকট্রিক শক লেগেছে, তো এমনি টাইপের মানে পেন হবে, তখনই আপনারা বুঝে যাবেন যে এটা হচ্ছে Nerve Pain, ঠিক আছে। Nerve Pain রাত্রে অনেক সময় খুব বেড়ে যায়, ঠিক আছে, বেশিরভাগ রাত্রে বেড়ে যায়। কোনো Nerve Pain কি হয়, কোনো কোনো সময় হালকা থাকতে পারে, কোনো সময় খুব বেশি হয়। Nerve Pain সাধারণত আপনার পায়ে, হাতে, হাতের আঙুল, পায়ের আঙুল, তারপর চিবুক যেটাকে বলে জলাইন, ঠিক আছে, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, এসব জায়গায় হয়ে থাকে। আর Nerve পেনের মেন কারণই হচ্ছে বা নিউরালজিয়ার মেন কারণ হচ্ছে Nerve Damage. আমাদের শরীরে যদি কোথাও Nerve মানে ইনজুরি হয় তো বা ড্যামেজ হয়ে যায়, তো আমাদের তখন Nerve Pain হয় বা নিউরালজিয়া হয়ে থাকে বা নিউরোপ্যাথিক পেন হয়। তো এবার চলুন জেনে নিই, এগুলো ছিল Nerve পেনের সিমটমস বা লক্ষণ। এবার চলুন জেনে নিই যে Nerve Pain কেন হয়ে থাকে। তো Nerve Pain বা নিউরালজিয়া অনেক কারণেই হয়, তো কিছু কিছু রোগের জন্য হয় বা কোনো কোনো সময় ইনজুরির জন্য হয়। তো চলুন দেখে নিই কী কী কারণ, মেন কারণ, প্রধান যে আপনার কারণগুলো রয়েছে, মেন কারণগুলো বা মেন কজগুলো রয়েছে সেগুলো দেখে নিই। যেমনি হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের কারণেই যদি অনেক দিন ধরে ডায়াবেটিস থাকে তখন আমাদের নার্ভগুলো ড্যামেজ হয়ে যায়, তখন আমাদের নিউরোপ্যাথিক পেন হয়ে থাকে, ঠিক আছে। অ্যাম্পুটেশন, অ্যাম্পুটেশন মানে কোনো হাত পা কেটে বাদ দেওয়া আমাদের শরীরে, কোনো রোগের জন্য বা কোনো অ্যাক্সিডেন্টের কোনো সময় আমাদের হাত পা কেটে বাদ দিতে হয়, তখন আমাদের নার্ভের প্রবলেম হয়, তখন আমাদের Nerve Pain হয়। ইনফেকশান, অ্যালকোহলিজম, অনেকদিন ধরে মানে মদ খেতে থাকলে তখনও Nerve Damage হয়ে যায়, তখনও Nerve Pain হয়। Inflammation, autoimmune disease, pharmaceutical drugs, HIV, AIDS, vitamin B12 deficiency and B1 deficiency, এটা হচ্ছে অনেক মেন কারণ, ঠিক আছে, Nerve পেনের জন্য। মানে কি বলবো, ভিটামিন B12 আর B1 এর ডেফিসিয়েন্সি শরীরে কম, মানে কম থাকলে তখনও Nerve পেন হয়ে থাকে বা নিউরালজিয়া হয়ে থাকে। Adequate blood supply to nerve, অনেক সময় কি হয়, আমাদের যে আর্টারিগুলো থাকে তো ওখানে কি হয়, বা আমাদের শিরাগুলো থাকে ওখানে আমাদের ব্লকেজ হয়ে যায়, তো তখন আমাদের কি হয়, ব্লকেজ হওয়াতে তো আমাদের নার্ভেও ভালোভাবে ব্লাড পৌঁছায় না, তখনও হয়ে থাকে nerve damage. Peripheral neuropathy, fibromyalgia, shingles, neoplasm, toxin. আর একটা মেন কারণ হচ্ছে ইনজুরি অর ট্রমা। তো আমাদের শরীরে যদি কোনো সময় ব্রেনে বা স্পাইনাল কর্ডে ইনজুরি হয়ে থাকে বা ট্রমা হয়ে থাকে, তখন আমাদের Nerve Damage হয়ে যায়, তো তার থেকেও আমাদের Nerve পেন হতে পারে। MS মানে হচ্ছে মাল্টিপল স্ক্লেরোসিস। মেডিসিনও একটা প্রধান কারণ Nerve পেনের, ঠিক আছে। আমরা কি হয়, অনেক সময় অনেক আমাদের বড় বড় রোগ হয়, তো ওর জন্য আমরা অনেক হার্ড হার্ড মেডিসিন নিই, কি অনেক সময় আমরা ডাক্তারের পরামর্শ ছাড়াই অনেক হার্ড হার্ড মেডিসিন খেয়ে নিই, তো ওটার থেকেও Nerve পেন হতে পারে, Nerve Damage হতে পারে, আর তার থেকে Nerve পেন হতে পারে। তো এগুলোই ছিল প্রধান মেন কারণ Nerve পেনের বা নিউরালজিয়ার। তো হোপফুলি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।